আজকে আবহাওয়াটা ঠান্ডা, আর বলতে গেলে সকাল থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি একেবারে বলতে গেলে একেবারে কি বলা যায় এটাকে, শরীরে লাগে না এমনই আর কি মনে হচ্ছে। এই যে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে তো পড়তেছে, পড়তেছে তো পড়তেছে। আর দিয়েছিলাম কিছু মাটি বানানোর জন্য, সকালবেলা রৌদ্র ছিল তাই এই মাটিগুলোকে বানিয়ে শুকা দিয়ে রাখছিলাম যাতে মাটিগুলো একটু শুকোলে মাটিগুলোকে আমি আবার রেখে দিব। কিন্তু এত পরিমাণ বৃষ্টি হচ্ছে বা ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ার কারণে নন স্টপ পড়তেছে তো পড়তেছে, বৃষ্টি আর থামতেছে না, এমন একটা অবস্থা। তো যাই হোক, একদিক দিয়ে পড়তেছে বৃষ্টি, আরেকদিক দিয়ে শুকাচ্ছে, আবার পড়তেছে, আবার শুকাচ্ছে, সব মিলেমিশে আর কি মাটিগুলো আরও বেশি আর কি ভিজে গেছে। যখন মাটিগুলো বানানোর জন্য আমি এখানে রাখছি তখন কিন্তু মাটিগুলো শুকনো ছিল, কিন্তু রোদে দেওয়ার পর এই বৃষ্টির কারণে কিন্তু আরও বেশি আর কি মাটিগুলো এখন স্যাঁতস্যাঁতে হয়ে আছে। প্রতিটা গাছ মানে কি বলবো, খুবই সুন্দর লাগতেছে পাতাগুলো। একটা হচ্ছে মুষলধারে বৃষ্টি, আর একটা হচ্ছে এই যে ফোঁটা ফোঁটা বৃষ্টি। এই বৃষ্টিটা আসলেই খুব ভাল লাগার মতো। পাতাগুলোর দিকে তাকালেই মনটা একেবারে জুড়ায়া যায়, এমন একটা অবস্থা। এত সুন্দর লাগতেছে, কারণ বৃষ্টিটা এমনভাবে পড়তেছে লাগে যে স্প্রে করতেছে, এর বেশি আর কিছুই না। এই জায়গাটা জাস্ট আমার ভিজা, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে আর টিন দিয়ে সব পানিগুলো এখানে পড়তেছে এই জন্য। তা না হলে কিন্তু পুরো ছাদ আবার শুকনা। দেখেন এমন বৃষ্টি হচ্ছে, জাস্ট এই জায়গাটুকু ভিজা, বাকি ছাদ শুকনা। ঠিক আছে, এই হচ্ছে আজকে বৃষ্টি। যাই হোক, এখন যে কারণে মূলত ছাদে আসা সেটা হচ্ছে, আমি তো আপনাদেরকে আগেও বলেছিলাম যে মাটি আমি চেষ্টা করি যতটুকু সম্ভব সয়েললেস মাটি বানানোর জন্য, গার্ডেনিংয়ের জন্য। তো এজন্যই মূলত এখানে আমি যে মাটিটা বানাইছি সেটাও কিন্তু আমার 50% যে গার্ডেনের সয়েল সেইটা, আর বাকি 50% কিন্তু ভার্মি কম্পোস্ট। তার আগে কিন্তু আমি একটা ভিডিওতে আপনার সাথে শেয়ার করছিলাম, সেটা হচ্ছে যে এই সিম গাছ বসানোর জন্য যে আমি বেডটা রেডি করছি, এখানে কিন্তু টোটালি বলতে গেলে সয়েল একেবারেই নেই। হয়তো 5 ভাগের 1 ভাগ সয়েল আছে, বাকি 4 ভাগই কিন্তু কিচেন ওয়েস্ট। ঠিক আছে, তো ওই ব্যাপারটাও একটু আপনার সাথে আজকে শেয়ার করব। আমি নতুন করে আবার কিছু কিচেন ওয়েস্ট বানাচ্ছি, তো কিভাবে বানাচ্ছি এটা একটু আপনার সাথে শেয়ার করি। এখানে কিছু কিচেন ওয়েস্ট কিন্তু ছিল, ওই কিচেন ওয়েস্টের উপরে কিন্তু আমি হালকা একটু মাটির একটা লেয়ার দিয়ে দিছি। এখন আমি কিন্তু আবারও আমার বাসায় প্রায় 3-4 দিনের কিছু কিচেন ওয়েস্ট জমছে, এই যে। তো এগুলোকে কিন্তু আমি এখানে আবার প্রসেসিংয়ের জন্য দিব, দিয়ে আবার কিন্তু হালকা করে উপর একটা লেয়ার দিয়ে দেবো মাটির। আর এটা আস্তে আস্তে পুরাতন হবে আর জিনিসটা কিন্তু ডিকম্পোস্ট হতে থাকবে। আর আমি যদি এর ভিতরেই ভেজিটেবল লাগাতে চাই বা এর ভিতরে যদি কোনো ধরনের সবজি বা কোনো গাছ বসাতে চাই, আমি কিন্তু পারবো, ঠিক আছে? তো এরকম করলে একদিক দিয়ে দেখা যায় যে মাটির যে ব্যাপারটা ওইটাও একটু কম লাগে, ছাদের ওয়েটটাও কিন্তু কম হয়, মাটির একটা ওয়েট আছে আর এই কিচেন ওয়েস্টের একটা ওয়েট আছে, কিন্তু ওই হিসাব করলে কিন্তু ওজন অনেক কমে আসে যদি আমরা কিচেন ওয়েস্ট মাটির পরিবর্তে ব্যবহার করি। আর মাটিটাও কিন্তু উর্বর থাকে বলতে গেলে চলে, কারণ যেটা শুধু মাটি ওইটা তো শুধুই মাটি। আর এই যে আমরা যদি কিচেন ওয়েস্ট মাটির সাথে এভাবে মিক্স করে তারপর গাছ বসাই, তাহলে এটা আস্তে আস্তে কিন্তু ডিকম্পোস্ট হয় এবং যত পুরাতন হয় ততই কিন্তু গাছের জন্য ভালো হয়, গাছের বৃদ্ধিতেও কিন্তু ভালো হয়। গাছের একটা বলা চলে যে খাবার কিন্তু অল টাইম ওরা যোগান দিতেই থাকবে। তো এইসব ব্যাপারগুলো যদি হিসাব করি তাহলে কিন্তু এইটা আমাদের একটা বেস্ট ব্যাপার, যেটা বাগানিদের করার জন্য আমি বলবো এটা ভালো। তাছাড়া আমি কিন্তু গার্ডেনের যে পাতাগুলো হয় এগুলো কিন্তু আলাদাভাবে ক্যারেটে সংরক্ষণ করি, ঠিক আছে? এগুলো কিন্তু আমি ফেলি না, এগুলো সব আমি এই ডিকম্পোস্ট করার জন্য একসাথে ব্যবহার করি, অথবা এই পাতাগুলো আমি মালচিংয়ে ইউজ করতে পারি। এই যে এই গাছটা যেমন আমার মালচিং করা আর এই গাছটা আমার মালচিং ছাড়া, পার্থক্য কিন্তু বোঝা যায়। মালচিং করলে যেমন সুবিধা, কোনো ধরনের ঘাস মাস কিছুই হচ্ছে না, আর মালচিং না করার কারণে কি পরিমাণ ঘাস এখানে হয়েছে আপনি একটু দেখেন। তারপরে যে এখানে কি পরিমাণ মালচিং হয়েছে এটা দেখেন, এই সরি ঘাস হয়েছে একটু দেখেন আপনারা। এটাই হচ্ছে মালচিং করার সুবিধা অসুবিধা। আর দ্বিতীয়ত ওইভাবে যদি আমরা মাটিটা বানাই তাহলে একটা সুবিধা হচ্ছে মাটিটা যত পুরাতন হবে ততই কিন্তু মাটির চেহারাটা মানে খুব ভালো থাকবে এবং মাটিটা দেখতে খুব মানে মাটিতে রস থাকবে এক কথা বলতে গেলে। ওই যেভাবে আমি মাটিটা ওখানে বানানোর জন্য রেডি করছি সেম ওয়েতে কিন্তু আমি এখানেও মাটি বানিয়েছি। দেখেন এই মাটির চেহারা কত সুন্দর, মাটি কিন্তু অনেক মানে এখনও বোঝা যায় মাটিতে দম আছে, প্লাস বলতে গেলে মাটিতে রসও আছে। এইটাও মাটি, ওই টবেরটাও মাটি, কিন্তু চেহারা কিন্তু অনেকটি 19 আর 20 বললে ভুল হবে, চেহারা কিন্তু অলরেডি 10-20 হয়ে গেছে। তো এখানে 19 আর 20 বলার কোনো মানে সুযোগই নেই। আর একটা জিনিস একটু আপনার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই যে আমি যে একটা নাগামরিচের চারা দেখতেছেন এখানে, এটা কিন্তু মাশাআল্লাহ ভালোই বড় হইছে, প্রায় কি বলবো, অনেকগুলো পাতাই হয়েছে। গাছটা প্রায় 1 ফুটের মতো লম্বা হয়ে গেছে। একই সাথের গাছ এই দুটো, অথচ এগুলো কিন্তু তেমন বাড়তে পারেনি। এগুলো হয়তো উপরে গেলে 6 ইঞ্চির মতো আছে, কিন্তু ওই গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। দেখেন এখানে পাতার লেয়ার কয়টা, মাত্র 2টা কি 3টা, আর ওইটা কিন্তু অলরেডি প্রায় 4-5 লেয়ার হয়ে গেছে পাতার। কিন্তু একই বয়সী গাছ এত বড় আর ছোট। এখানে শুধু আছে গোবর মাটি দুটো মিক্স করা, গোবর আর মাটি, কিন্তু এইটা অতটা পুরাতন হয়নি। কিছুদিন আগে গোবর আর মাটি মিক্স করে আমি গাছগুলো কিন্তু বসায় দিছি। আর ওইটা আমার অনেক আগের থেকে প্রসেসিং করা মাটি ছিল এরকম, এই জন্য ওটা ডে বাই ডে যত পুরাতন হচ্ছে ততই কিন্তু দেখা যাচ্ছে মাটির যে গুণাগুণ থাকে ওইটা বৃদ্ধি পাচ্ছে, এবং খাদ্য হিসেবেও, মাটির খাদ্য হিসেবেও বা গাছের খাদ্য হিসেবেও কিন্তু অনেকটা কাজে আসতেছে। যাই হোক, আমি এখন আপনাদেরকে দেখালাম যে আমার আগে থেকে কিছু কিচেন ওয়েস্ট দেওয়া ছিল, তার উপরে একটু মাটির লেয়ার দেওয়া ছিল। এখন আমি এর উপরে আরও কিছু কিচেন ওয়েস্ট দিব, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা জিনিস একটু আপনাদেরকে দেখাই। কিচেন ওয়েস্ট দেওয়ার সময় কিন্তু আমি এখানে একটু প্লাস্টিকের পলি বা বিভিন্ন ধরনের জিনিস কিন্তু থাকে, যেগুলো মোটামুটি বলতে গেলে বাসা বাড়িতে ব্যবহারের জন্য। যেমন এখানে একটা প্লাস্টিকের সম্ভবত একটা মেহেদির কাগজ টাগজ হবে, এগুলো কিন্তু ভুলতেও যাতে এই কিচেন ওয়েস্টের যে আমরা সারটা বানাবো বা মাটির জন্য যেটা রেডি করব এর ভিতর যাতে না থাকে। কারণ আমরা সবাই জানি প্লাস্টিক কিন্তু কম্পোস্ট হয় না, বা এটা কিন্তু পচেও না, এটা কিন্তু পচনশীল নয়। তারপর এর ভিতরে যদি লেবু জাতীয় কোনো জিনিস থাকে, লেবুর যে খোসা থাকে বা এইসব টাইপসের যদি কিছু থাকে, বা কমলা মালটার খোসা, এগুলো কিন্তু এখানে দেওয়া যাবে না। মানে টোটাল কথা সাইট্রাস জাতীয় যাই আছে এগুলো কিন্তু কিচেন ওয়েস্টে দেওয়া যাবে না। মোটামুটি একটা লেয়ার পর্যন্ত আমি কিচেন ওয়েস্টে দিয়েছি। এখন আমি হালকা কিছু মাটি দিয়ে দিব এটার উপরে। তারপর একটু ভালো করে মাটিগুলো মিক্স করে দিয়ে এর উপরে আরও যে কিচেন ওয়েস্ট আছে এগুলো সব দিয়ে দিব। দিয়ে ফাইনালি এটার উপরে প্রায় 2 ইঞ্চির মতো মাটির একটা আস্তরণ দিয়ে এটাকে রেখে দিব। এটা আস্তে আস্তে প্রসেসিং হতে থাকবে এবং এটা আস্তে আস্তে ডিকম্পোস্ট হতে থাকবে।